এই সপ্তাহে শ্যামপুরের পাঁচটি বাড়িতে কান্নার রোল উঠেছে। কেন? রেকটিফাইড স্পিরিট কেড়ে নিয়েছে পাঁচটি প্রাণ। এই মৃত্যুর পেছনের কারিগর কারা? এখন আপনারাই বলুন, আমরা কি করব? জানেন কি পরবর্তী লাশটি কার হবে? আপনার সন্তান কি নিরাপদ? এমন প্রশ্ন রাখছি আপনাদের কাছে। হয় বাহে, হামার শ্যামপুর আইজ মরণপুরী। জাগো বাহে কোনঠে সবাই, জাগো বাহে কোনঠে সবাই, জাগো বাহে কোনঠে সবাই।